স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো, আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয়: ভগবানের জন্য চোখের জল পড়লে কি সৌভাগ্য লাভ হয়? শাস্ত্র সারমর্ম আলোচনা। প্রিয় শ্রোতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রণাম। আজ আমরা একটি গভীর ভক্তিমূলক বিষয় নিয়ে আলোচনা করব। ভগবানের জন্য চোখের জল পড়লে কি সত্যি সৌভাগ্য লাভ হয়? আমাদের জীবনে কান্না নানা কারণে আসে, কখনো দুঃখে, কখনো আনন্দে। কিন্তু শাস্ত্র বলে, যে অশ্রু ভগবানের প্রেমে ঝরে, সেই অশ্রুই সবচেয়ে মূল্যবান। আজকে আমরা দেখব শাস্ত্র এ বিষয়ে কি বলে, সাধু ও ভক্তরা কিভাবে অশ্রুর মহিমা ব্যাখ্যা করেছেন এবং আমাদের জীবনে এই ভক্তির অশ্রু কিভাবে আনা যায়। চলুন শুরু করি শাস্ত্রীয় ভিত্তি দিয়ে। প্রথম অধ্যায়, শাস্ত্রীয় ভিত্তি। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত একাগ্র চিত্তে আমার নাম জপ করে, আমার গুণগান করে, তার হৃদয় থেকে ভক্তির অশ্রু স্বাভাবিকভাবেই প্রবাহিত হয়। ভাগবত পুরাণে একটি সুন্দর শ্লোক আছে, 11.2.40, ভক্তি পরমা লক্ষণা অশ্রুকম্প গদগদ স্বরহ। অর্থাৎ ভক্তির আসল লক্ষণ চোখে জল, শরীরে কম্পন, গলায় গদগদ স্বর। নারদ ভক্তি সূত্রেও বলা হয়েছে, ভক্তির সময় অশ্রুপ্রবাহ মানে আত্মার জাগরণ। এটি কোনো কৃত্রিম ব্যাপার নয়, বরং ভগবানের কৃপা। অতএব শাস্ত্র এক বাক্যে বলছে, ভক্তির অশ্রু মানেই ঈশ্বর প্রাপ্তির লক্ষণ। দ্বিতীয় অধ্যায়, ভক্তির অশ্রু কেমন? এখন প্রশ্ন আসে, ভক্তির অশ্রু কেমন? সব চোখের জল কি ভক্তির চিহ্ন? না। উত্তর হল না। সাধারণ অশ্রু আসে দুঃখে, কষ্টে বা শারীরিক কষ্টে, কিন্তু ভক্তির অশ্রু আসে ভগবানের প্রেমে, ভগবানের নাম উচ্চারণে, ভগবানের লীলা স্মরণে। যেমন ধরুন, আপনি ভগবানের নাম জপ করছেন, হঠাৎ হৃদয়ে গভীর আবেগে ভরে উঠলেন এবং আপনার চোখের থেকে অশ্রু ঝরে পড়ল। এটি আত্মার আনন্দের বহিঃপ্রকাশ।
শাস্ত্র বলে, ভক্তির অশ্রু আত্মাকে পরিশুদ্ধ করে, হৃদয়ের কলুষতা ধুয়ে দেয় আর ভগবানের কৃপা আকর্ষণ করে। তাই ভক্তির অশ্রু কোনো সাধারণ অশ্রু নয়, এটি মুক্তির সোপান। তৃতীয় অধ্যায়, সাধু ও ভক্তদের অভিজ্ঞতা। শাস্ত্রের সঙ্গে সঙ্গে আমরা যদি সাধু ও ভক্তদের জীবনে দেখি, তাহলে দেখব তাদের অশ্রুই তাদের ভক্তির প্রমাণ। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিটি হরিনামে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। তিনি বলতেন, প্রতি অশ্রুবিন্দুই ভগবানের প্রেমের কণা। মীরাবাই শ্রীকৃষ্ণের নাম গেয়ে রাত দিন কেঁদেছেন। তার চোখের জলই তাকে দাসী থেকে ভক্তরূপে অমর করেছে। তুলসীদাসজি রামচরিতমানস রচনার সময় রামের লীলার বর্ণনা করতে করতে তার চোখ দিয়ে অশ্রু গড়াত। চণ্ডীদাস ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে তার কীর্তনে সর্বদা অশ্রু ঝরত। তাহলে আমরা বুঝতে পারি, ভক্তদের জীবনে কান্না মানে ব্যর্থতা নয়, বরং ভগবানের কাছে পৌঁছানোর সোপান। চতুর্থ অধ্যায়, কেন এটি সৌভাগ্য? এখন আসে মূল প্রসঙ্গে, ভগবানের জন্য চোখের জল পড়লে কেন এটিকে সৌভাগ্য বলা হয়? কারণ এক, এটি আত্মার জাগরণ, মানে আমাদের আত্মা সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের দিকে ধাবিত হয়েছে। দুই, ভক্তির অশ্রু ভগবানের করুণার সরাসরি প্রমাণ। তিন, শাস্ত্র বলে এক ফোঁটা ভক্তির অশ্রু হাজার যজ্ঞ হাজার পূজার থেকেও শ্রেষ্ঠ। চার, সংসারের সুখ দুঃখ সাময়িক, কিন্তু ভক্তির অশ্রু আমাদের চির সুখের পথে নিয়ে যায়। অতএব ভগবানের জন্য চোখের জল পড়া মানেই চরম সৌভাগ্য। পঞ্চম অধ্যায়, জীবনে প্রয়োগ। এখন প্রশ্ন আসবে, আমরা কি করে এই ভক্তির অশ্রু লাভ করতে পারি? প্রথমত নাম জপ, প্রতিদিন ভগবানের নাম উচ্চারণ করুন। দ্বিতীয়ত কীর্তন ও ভজন, একসঙ্গে গিয়ে প্রার্থনা করুন। তৃতীয়ত ভগবানের লীলা শ্রবণ ও কীর্তন। চতুর্থত আন্তরিক প্রার্থনা, হে ভগবান, তোমাকে ছাড়া আমি অসহায়। মনে রাখবেন, অশ্রু জোর করে আনা যায় না। ভগবানের প্রতি আন্তরিকতা যত গভীর হবে, ততই স্বাভাবিকভাবেই চোখের জল আসবে। যেদিন অশ্রু আসবে, সেই দিন বুঝবেন ভগবান আপনার হৃদয়ে প্রবেশ করেছেন।
এটাই মানব জীবনের সর্বোচ্চ সৌভাগ্য।
উপসংহার। আজকের আলোচনার সার কথা: ভগবানের জন্য চোখের জল পড়া মানেই সৌভাগ্য। এটি ভক্তির চিহ্ন, আত্মার মুক্তির দিশারি। আমাদের জীবনে যত দুঃখ কষ্টই আসুক, যদি আমরা ভগবানের প্রেমে এক ফোঁটা অশ্রুও ফেলতে পারি, তাহলে বুঝব আমাদের জীবন ধন্য। তাই প্রতিদিন কিছুটা সময় ভগবানের নাম শ্রবণে, কীর্তনে, প্রার্থনায় ব্যয় করুন। একদিন ভগবানের প্রেমে অশ্রু আপনার চোখে আসবেই। এটাই মানব জীবনের সর্বোচ্চ সৌভাগ্য।
শ্রীকৃষ্ণ গীতায় প্রথমেই আমাদের ভক্তির মহিমা শিখিয়েছেন। তিনি বলেছেন, মন মানা ভাব মদ্ভক্ত মজ্জাজি মাং নামাস্কুরু। অর্থাৎ তুমি সর্বদা আমার চিন্তায় মন দাও, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো, তাহলে নিশ্চিতই তুমি আমাকে লাভ করবে। ভক্তি মানে শুধু ফুল, ধূপ, প্রদীপ নয়। ভক্তি মানে অটল বিশ্বাস আর ভালোবাসা। যে ভক্ত ভগবানের ওপর সমস্ত ভরসা রাখে, শ্রীকৃষ্ণ নিজে তার জীবনের সব ভার নিজের হাতে তুলে নেন। তাই গীতার মূল শিক্ষা হল, ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। এরপর শ্রীকৃষ্ণ আমাদের কর্মের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, কিন্তু কখনো ফলের ওপর নয়। আমরা প্রায়শই ফলের চিন্তায় অস্থির হয়ে পড়ি, কিন্তু ভগবান বলেন, তুমি সৎকর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। ফলের আশা নিয়ে কাজ করলে দুঃখ আসবে, কিন্তু ভগবানের শরণ নিয়ে নিষ্কামভাবে কাজ করলে শান্তি আসবে। এভাবেই ভক্ত কর্মে লিপ্ত থেকেও নির্লিপ্ত হতে শেখে। কৃষ্ণ ভক্তির সহজ পথও দেখিয়েছেন। তিনি বলেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তিয়া প্রচ্ছতি। অর্থাৎ ভক্তি দিয়ে যদি কেউ আমাকে একটি পত্র, একটি ফুল, একটি ফল বা সামান্য জলও দেয়, আমি তা গ্রহণ করি। এখানে শ্রীকৃষ্ণ বোঝালেন, তিনি ধনসম্পদ চান না, তিনি চান কেবল ভক্তের আন্তরিক ভালোবাসা। তাই ভক্তদের শিক্ষা হল সহজ মন, সরল ভক্তি এবং শুদ্ধ হৃদয়ই ভগবানকে পাওয়ার পথ। ভগবদ্গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল শরণাগতি। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাং একং শরণং ব্রজ। অর্থাৎ সব ধর্ম কর্তব্য ত্যাগ করে একমাত্র আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব।
এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট, পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল ভগবানের শরণাগতি। নিজের অহংকার, দুঃখ, সুখ, আশা সবকিছু ভগবানের হাতে সমর্পণ করতে হবে, তখনই আসল শান্তি আসে। ভগবদ্গীতা শুধু জ্ঞান নয়, ভক্তির দিশাও দেয়। জ্ঞান আমাদের শেখায় সত্য কি, আর ভক্তি আমাদের শেখায় ভগবানের সাথে কেমন সম্পর্ক রাখতে হবে। জ্ঞান দিয়ে আমরা মায়ার পর্দা ভেদ করি, ভক্তি দিয়ে আমরা ভগবানকে লাভ করি। তাই শ্রীকৃষ্ণের শিক্ষা হল জ্ঞান আর ভক্তির সমন্বয়েই জীবনের পূর্ণতা। এবার আসি জীবনে প্রয়োগের কথায়। প্রতিদিন অন্তত একটি গীতার শ্লোক পড়া বা শোনা উচিত। কর্মক্ষেত্রে বা সংসারে কাজ করার সময় ভগবানকে স্মরণ করে কাজ করা উচিত। সুখে দুঃখে সবসময় মনে রাখতে হবে, কৃষ্ণ তুমি আছো, তোমার হাতে সবকিছু। এই বিশ্বাসই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। প্রিয় ভক্তবৃন্দ, ভগবদ্গীতার সার কথা একটাই, ভক্তি, শরণাগতি আর নিষ্কাম কর্ম। যে ব্যক্তি আন্তরিক ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকে, শ্রীকৃষ্ণ নিশ্চয়ই তার জীবনে প্রকাশ হন। তাই আসুন আমরা সকলে মিলে ভক্তির পথে চলি, কর্মে নিষ্ঠ থাকি আর অন্তরে শ্রীকৃষ্ণকে ধারণ করি। তাহলেই জীবনের সব অন্ধকার দূর হবে, আমরা শান্তি ও আনন্দ লাভ করব।
আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আগামী ভিডিওতে আরও সুন্দর কিছু নিয়ে ফিরব। ভগবানের নামে দিনটি কাটুক শান্তি ও আনন্দে। জয় শ্রীকৃষ্ণ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.